নমস্কার, আপনারা দেখছেন BANGLA MG NEWS. রাখিবন্ধন উৎসবকে সামনে রেখে ব্ল্যাক বন্ধন ডে হিসেবে পালন করলেন হুগলির আরামবাগ পৌরসভার বিরোধী তথা বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। সোমবার রাখিবন্ধনের দিন একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল 19 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। অনুষ্ঠানটি হয় আরামবাগের সিংপাড়া সংলগ্ন এলাকায়। কাউন্সিলর জানিয়েছেন, আরজি করে যে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, অবিলম্বে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন এই অনুষ্ঠান থেকে। এদিন পথ চলতি মানুষ থেকে শুরু করে যানবাহন চালকদের হাতে কালো ফিতে পরিয়ে দেয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ ওয়ার্ডের অন্যান্য কর্মীরা। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, BANGLA MG NEWS.
আজকে কি প্রোগ্রাম করলেন?
আজকে আমাদের আরামবাগ 19 নম্বর ওয়ার্ডে আমাদের যে থানা সন্নিকট যে সিংপাড়া আছে, সিংপাড়াতে যে প্রাণকেন্দ্র, ওখানে আমরা আজকে ব্ল্যাক বন্ধন উৎসব পালন করলাম। এই ব্ল্যাক বন্ধন উৎসবটার কারণ, রাজ্যের নারী মুখ্যমন্ত্রী, সেই রাজ্যের নারী বিচার চাইছে। যে রাজ্যে স্বাস্থ্যমন্ত্রী নারী, যে রাজ্যে পুলিশ মন্ত্রী নারী, যে রাজ্যে মুখ্যমন্ত্রী নারী, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বিচার চাইছে কি একটা নারী ধর্ষিতা হয়েছে। তো যে নারী ধর্ষিতা হচ্ছে, যে রাজ্যে ল অ্যান্ড অর্ডার নষ্ট হয়ে গেছে, তাই মানে পশ্চিমবঙ্গ আগামী দিন যে কোন দিকে যাচ্ছে সেটা আমরা ভালো করেই বুঝতে পারছি। তবুও আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের নেতারা দিকে দিকে রাখিবন্ধন উৎসব পালন করছে, কারণ ওদিকে রাখিবন্ধন উৎসবটা মানায় না। আজকে এই আন্দোলনে সকল স্তরের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে। তাই আমরা প্রতিবাদটা আমরা এই ব্ল্যাক বা কালো ফিতে পরিয়ে আমরা মানুষকে একটা বার্তা দিতে চাইছি যে আমরা লড়াই করতে পারবো না, তাই আমরা জাস্টিসের জন্য, আরজিকর জাস্টিসের জন্য আমরা একটা আজকে ব্ল্যাক বন্ধন হিসাবে আরামবাগ 19 নম্বর ওয়ার্ডে আমাদের সিংপাড়া থানার সন্নিকট এখানে একটা উৎসব পালন করলাম। এখানে অনেক মানুষ এটা মানে মানে স্বীকার করেছে এবং মানে সহযোগিতার হাত বাড়িয়েছে। এটা দেখে আমাদের খুব ভালো লেগেছে। হ্যাটসঅ্যাপ আমাদের আরামবাগবাসীকে যে আজকের এই প্রোগ্রামটাতে আমাদেরকে অংশগ্রহণ করতে সহযোগিতা করেছে। আমরা তো গদিকে এইভাবে রক্ষা করতে হবে, কারণ আমরা তো লড়াই করা দাদা এদিকে চলো, বুঝেছো দাদা? কারণ এই ব্ল্যাক বন্ধ আমরা তো আর মার্চ করতে পারছি না। ভালো আছে আমাদের গণতন্ত্র আমরা নিজেরাই রক্ষা করতে পারছি। ব্ল্যাক বন্ধন আরো মাত্রা ছড়াবে, আরো মাত্রা ছড়াবে, একটু একটু সময় লাগবে।